ওকে, সবাই আসন করে বসবে, আসন করে বসবে। বজ্রাসন বলে না, ওইটা করে বসো। হাত এভাবে লাইন সোজা রাখো। এই ভালো করে বসো, পা আরো ভিতরে নাও, পা আরো ভিতরে নাও। হ্যাঁ, হাত সোজা, হাত সোজা রাখো। এটা হলো ট্রেনিং করার পরে রেস্টের সময়, বিশ্রামের সময় এভাবে বসে নিঃশ্বাসটা স্লো স্লো ভিতরে নাক দিয়ে ভিতরের দিকে নিতে হবে। তারপরে আস্তে আস্তে মুখ দিয়ে আস্তে আস্তে নিঃশ্বাসটা ছাড়তে হবে। আবার স্লো স্লো সবাই নাও নাক দিয়ে ভিতরে, আবার স্লো মুখ দিয়ে ছাড়ো, আবার স্লো নাক দিয়ে নাও ভিতরে, আবার স্লো মুখ দিয়ে ছাড়ো। এটা যে হয়রানিটা, শরীরের কষ্টটা দূর করার জন্য এই ব্রিথিংটা করতে হয়। নিঃশ্বাসটা স্লো স্লো নিয়ে আবার ছাড়তে হয়, তাহলে শরীরের যে অনেকক্ষণ ট্রেনিংয়ের পরে যে দমটা নিতে কষ্ট হচ্ছে সেটা আস্তে আস্তে দূর হয়ে যায় ব্যায়ামটা করলে। রিল্যাক্স মানে রেস্ট, 5 মিনিট, 5 মিনিট রেস্ট করবে। আর ব্রিথ ইন ব্রিথ আউট করবে 1 মিনিট, 1 মিনিট নিঃশ্বাস নিবে ছাড়বে, আর 4 মিনিট চোখ বন্ধ করে চুপচাপ সোজা হয়ে বসবে। সোজা হয়ে বডি এরকম করে কাতিয়ে বসলে মানুষে দেখলে হাসবে যে ওরা তো পারে না। স্ট্রংলি সোজা হয়ে বসতে হবে, মেরুদণ্ড থেকে কোমর থেকে ঘাড় পর্যন্ত সোজা থাকবে। এভাবে কিছুক্ষণ বসা থাকলে তোমার কষ্টটা দেখবে একদম চলে যাবে। ওকে, রিল্যাক্স। ওকে, পানি পানি বিরতি, যাও।